ব্রিটিশ পার্লামেন্ট সদস্য রুপার্ট লোয়ি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তার নিজের অ্যাকাউন্টে একটি ছবি প্রকাশ করেছেন। ছবিটি পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের এলাকার ব্যস্ততম হোয়াইট চ্যাপেল পাতাল রেল স্টেশনের। তাতে বাংলা ও ইংরেজি উভয় ভাষায় স্টেশনটির নাম লেখা রয়েছে। এই ছবি নিয়ে এখন তুমুল বিতর্ক ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সেই বিতর্কে জড়িয়েছেন বিশ্বের শীর্ষ ধনী এলন মাস্কও। লন্ডনের একটি স্টেশনে স্থাপন করা বাংলা লেখা সাইনবোর্ড নিয়ে সমালোচনা রয়েছে আগে থেকেই। সমালোচকদের দলে রয়েছেন রুপার্ট নিজেও। তার মতে, লন্ডনের স্টেশনের নাম উল্লেখ করে সাইনবোর্ডে লেখা থাকবে শুধু ইংরেজি ভাষায়। রিফর্ম ইউকে পার্টির এই আইন প্রণেতা এক্স পোস্টে ছবি যুক্ত করে লিখেন, এটা লন্ডন, এখানে স্টেশনের নাম অবশ্যই ইংরেজিতে এবং শুধু ইংরেজিতেই লেখা উচিত। মুহূর্তেই সেই পোস্ট ভাইরাল হয়। এক্সের মালিক এলন মাস্ক তাতে প্রতিক্রিয়া জানিয়ে লিখেন, ইয়েস। রুপার্ট নিজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থক। সম্প্রতি তিনি রিফর্ম ইউকে দলের নেতৃত্ব থেকে নাইজেল ফারাজের অপসারণের দাবিতে সরব হয়েছেন। রুপার্টের পোস্টের পর সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেক ব্যবহারকারী তার বক্তব্যকে সমর্থন করে বলেছেন, যুক্তরাজ্যে শুধু ইংরেজি ভাষাতেই সাইনবোর্ড থাকা উচিত। অন্যদিকে অনেকে এর বিরোধিতাও করেছেন। তারা বলেছেন, একটি বহুজাতিক ও বৈচিত্র্যময় সমাজে বিভিন্ন ভাষায় সাইনবোর্ড থাকাটা দোষের কিছু নয়। লন্ডনের ট্রান্সপোর্ট ফর লন্ডন অথরিটির সিদ্ধান্তের প্রেক্ষিতে ইংরেজির পাশাপাশি বাংলাতেও হোয়াইট চ্যাপেল স্টেশনের নাম লেখা হয়েছিল দু হাজার বাইশ সালে। বর্তমানে এই অঞ্চলের মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ মানুষই হল বাংলাদেশি। ইংল্যান্ডের অধিকাংশ বাংলাদেশি থাকেন এই অঞ্চলে। এই অঞ্চলে আগে থেকেই বহু দোকানের নাম রয়েছে বাংলা ভাষায়। এই আবহে দীর্ঘদিন ধরেই দাবি ছিল হোয়াইট চ্যাপেল স্টেশনের নাম যাতে বাংলাতেও লেখা হয়। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বাংলা সাইনবোর্ডের প্রশংসা করেছেন। দু হাজার বাইশ সালের মার্চে এক্সে তিনি লিখেছিলেন, গর্বের বিষয় যে London tube rail white chapel স্টেশনে বাংলা ভাষাকে সাইনবোর্ডের ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটি আমাদের এক হাজার বছরের পুরনো ভাষার ক্রমবর্ধমান বৈশ্বিক গুরুত্ব এবং শক্তির প্রতীককে তুলে ধরে। পরে আরেক পোস্টে তিনি বলেছিলেন, এই পদক্ষেপ প্রমাণ করে যে প্রবাসীদের উচিত সাংস্কৃতিক ঐতিহ্যের স্বার্থে একসাথে কাজ করা। এটি আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের বিজয়।